হ্যালো বন্ধুরা,
সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাই।
আমরা এখন মায়ের মন্দিরে চলে এসেছি
আজ দীঘাতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা, তাই পৌরসভা থেকে
এবং গ্রামবাসীরা মিলে মায়ের গান ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
এটা হলো আমাদের দেশের মায়ের মন্দির,
আজ মায়ের জন্মদিন।
আর সামনে দেশ পুজোও আছে, তাই পুরো মন্দিরটাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। এই দেখো, আর এই দিকটাতে খাওয়ার ব্যবস্থা করেছে। আর এই যে আটচালা, এখানে গান হচ্ছে, দর্শকরা বসেছে।
স্ক্রিনে দীঘার লাইভটা চলছে।
আর আমরা এখানে খেতে চলে এসেছি। এই বৃষ্টির জন্য ভিড়টা একটু কম হয়েছে, সবাই আসেনি। এই যে এই দিকটা আমাদের বাবার মন্দির। আজকের মেনুতে আছে ডাল, কুমড়োর ঘ্যাট।
ভাত, শুক্তো,
চলো এবার খাওয়া যাক। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। আমার প্লেটে অনেক আলু পড়ে গেছে।
এবার দিয়ে গেল পটলের তরকারি, আমের চাটনি
তারপর দিল এই যে পায়েস
আর মিষ্টি।
আমরা এখানে খেয়ে নিয়েছি। আর বাপি ঠাকুরের যে ঠাকুরকে যে ভোগটা দেওয়া হয়, জন্মদিন ছিল আজকে ঠাকুরের, সেই যে ভোগটা বাপি কাকুরা জেঠুরা মিলে খেয়েছিল। মায়ের ভোগে আরো অনেক কিছু ছিল।
তো এবার চলো তোমাদেরকে বাবার মন্দিরটা দেখাই।
এই হলো বাবার মন্দির। আর এই সাইডে এই যে গান হচ্ছে, সবাই খেতে বসছে। আর এই যে মন্দিরের সামনে মহাদেব, পার্বতী আর গনু দাদা বসে আছে। দাঁড়াও ভেতরটা দেখাচ্ছি। এই দেখো।
তো এখন আমরা বাড়ি চলে যাব, বাইরে প্রচন্ড মেঘ উঠেছে। তো আজকের মতো বাই।